কাফন জড়িয়ে ঘুরছেন কেন?
আমি আসলে পাখি হয়ে জন্মাতে চেয়েছিলাম, ছোট্ট চড়ুই, শহুরে ম্যাগপাই। বন্দুক আবিষ্কার হওয়াতে আর পাখি হয়ে জন্মাতে সাহস হলো না।
মানুষ হয়ে জন্মে লাভ হয়েছে কোনো?
এই জন্যই তো কাফন চাপিয়ে ঘোরা। বুক ফুটো হয়ে বাতাস বেরিয়ে যেতে পারে যখন তখন। গোলমেলে ট্রাফিক নিয়মে পিষে যেতে পারে গাড়ির চাকায়। যখন তখন মরো, যখন তখন বাঁচো। হতাম যদি সোনালি ডানার চিল, আকাশের বিন্দু থেকে মেঘ এনে দিতাম তোমার ডানায়।
জীবনটা এমন কেন?
তোমার শীতাতপ নিয়ন্ত্রিত মোটর যানে আমাকে নিয়ে দূরে কোথাও চলো, গান শোনাবো।
এত বড় বড় প্রজাপতি আমি আর কখনো দেখিনি। পৃথিবীতে এত বড় প্রজাপতি হয়?
তোমার নিষ্পাপ বিস্মিত হাসির জন্য আমি পৃথিবীর সবকিছুকে বড় অথবা ছোট করে দিতে পারি।
তুমি কি আমাকে ভালোবাসো?
কবিরা কিছু পায় না। উপাসনালয়ের বাইরে জুতো রেখে গেলেও জুতো চুরি হয় না। বাসে চাপলে পকেট মাররা পকেটে ব্লেড চালায় না। নারীকে কামনা করে, স্পর্শ পায় না। তুমি তো অনেক নরম, শিমুল তুলোর মতো সুন্দর। একটা আপেল গাছের নিচে আমি হাজার হাজার বছর ধরে বসে থেকেছি। আপেল খেয়ে খেয়ে ক্লান্ত হয়েছে পাকস্থলী, কিন্তু নারীর স্পর্শ পাইনি।